খুনি ফ্যাসিস্ট হাসিনার পতন, দেশ ছেড়ে পালিয়ে যাওয়া।
উপদেষ্টা বা রাজনীতিবিদ কাউকেই ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক Sarjis Alam. রোববার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে Sarjis Alam এই মন্তব্য করেন। তার এই বক্তব্যে আগামী জাতীয় নির্বাচনকে ঘিরে রাজনৈতিক উত্তাপ স্পষ্ট হয়ে উঠেছে। ওই পোস্টে Sarjis Alam স্পষ্ট করে জানান, জুলাই সনদের মাধ্যমে মৌলিক সংস্কার বাস্তবায়নে যারা বাধা হয়ে দাঁড়াবে তাদের মুখোশ জনগণের সামনে উন্মোচন করা হবে। সারজিস বলেন, জুলাই সনদ বাস্তবায়নের নিশ্চয়তার পর অন্য আলাপের শুরু হতে পারে, তার আগে নয়। উপদেষ্টা হোক আর রাজনীতিবিদ, কাউকেই ছাড় দেওয়া হবে না। Sarjis Alam ওই ফেসবুক পোস্টে আরও বলেন, সাধু সাবধান, কে কি করছেন কিংবা করতে চাচ্ছেন কোনো কিছুই গোপন থাকবে না। শেখ হাসিনা তো জান নিয়ে পালাতে পেরেছে, আপনারা সেটাও পারবেন না। জনগণ এত ভালো না। এই বক্তব্য রাজনৈতিক মহলে ইতিমধ্যেই ব্যাপক সাড়া ফেলেছে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
গত শনিবার জাতীয় ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর কাছে জুলাই জাতীয় সনদ 2025-এর চূড়ান্ত খসড়া পাঠায়। সেই সঙ্গে দলগুলোকে 20 আগস্টের মধ্যে মতামত জমা দেওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছিল। এদিকে নির্বাচন প্রসঙ্গে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এক বক্তব্যে বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে মনে হচ্ছে না। নাহিদ ইসলাম বলেন, এনসিপি জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে নির্বাচন চায়, যেখানে তারা গণপরিষদ নির্বাচনে অংশ নিতে আগ্রহী। তার মতে, এর বাইরে কোনো নির্বাচন বাস্তবসম্মত হবে না। এনসিপি প্রথম থেকে নির্বাচনের তারিখ নিয়ে পক্ষ বিপক্ষ করেনি। তারা শুধু বলেছে, শুধু সংস্কার এবং বিচারের নিশ্চয়তা থাকে তাহলে ডিসেম্বরে নির্বাচন হলে তাদের আপত্তি নেই।